চীনের সাংহাইয়ে সম্প্রতি শেষ হল ২০২৫ সালের ওয়ার্ল্ড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কনফারেন্স। এবারের আয়োজনে ৮০০রও বেশি হাইটেক প্রতিষ্ঠানের ৩,০০০-এরও বেশি কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক পণ্য প্রদর্শিত হচ্ছে। আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে স্মার্ট টার্মিনাল প্যাভিলিয়ন। এখানে দেখা যাচ্ছে মানুষের মতো কাজ করছে রোবট। কেউ কফি বানাচ্ছে, কেউ আবার কাপড় ভাঁজ করছে নিখুঁতভাবে। দুই হাতে সজ্জিত এক রোবট কাপড়ের ধরন বুঝে ভাঁজ করছে এলোমেলোভাবে ফেলে রাখা জামাকাপড়। নমনীয় বস্তু সামলানোর ক্ষেত্রে বড় অগ্রগতি বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। একপাশে থাকা ওয়াটার রোবটটি অর্ডার পাওয়ার পর রেফ্রিজারেটর থেকে নির্ধারিত পানীয় খুঁজে বের করে নিখুঁতভাবে ডেলিভারি দিচ্ছে। সবকিছু চলছে ভিএলএ অর্থাৎ ভিশন ল্যাঙ্গুয়েজ অ্যাকশন ভিত্তিক এআই ট্রেনিংয়ের মাধ্যমে। একটি রোবোটিক্স কোম্পানির উৎপাদন ব্যবস্থাপক কে সুতা বলেন, পুরো প্রক্রিয়ায় ম্যানুয়াল কোডিং নেই, প্রতিটি চলন স্বয়ংক্রিয়ভাবে তৈরি হয়েছে। প্রতিটি জয়েন্টে রয়েছে ফোর্স সেন্সর, যা রোবটের চলনকে করে তুলেছে ঝরঝরে। আরেকটি হিউম্যানয়েড রোবট পানীয় নিয়ে চলছে বাধা অতিক্রম করে। চলাফেরায় এটি রয়েছে ২৬ ডিগ্রি পর্যন্ত স্বাধীনতা। এর ফলে সহজে ভারসাম্য রক্ষা করতে পারে রোবটটি। ইন্টারেক্টিভ জোনে দর্শনার্থীরা হাতে কলমে রোবটের নিয়ন্ত্রণের অভিজ্ঞতাও নিতে পারছেন। ব্লক ট্র্যাকিং সহ রয়েছে নানা প্রদর্শনী। এছাড়া কিছু রোবটকে দেখা গেল নাচতে, কেউ আবার সুন্দর হস্তাক্ষরে লিখছে চীনা ক্যালিগ্রাফি। ইউনিট্রি কোম্পানি রোবট মঞ্চে চালাচ্ছে জোড়া বক্সিং ম্যাচ। পুরো সময় ভারসাম্য বজায় রেখে লড়ছে তারা, পড়ে গেলে আবার নিজে নিজেই উঠে দাঁড়াচ্ছে। কারখানার কাজ, আইটেম বাছাই কিংবা ঘরোয়া কাজ, সব ক্ষেত্রেই রোবটের উপস্থিতি ইঙ্গিত দিচ্ছে এক দারুণ ভবিষ্যতের। মানুষের দক্ষতাকে এখনও পুরোপুরি ছড়িয়ে যেতে না পারলেও সাংহাইয়ের এই সম্মেলনই বলছে, বিজ্ঞানের কল্পনাগুলো বাস্তবতা হতে আর বেশি দেরি নেই। Nazmul Haque Raiyan, CMG Bangla.